সেই মতিউর রহমান নিজামী তিনি বলেছেন যে আমাদের পরম সৌভাগ্যই বলতে হবে, পাক সেনাদের এ দেশের ইসলাম প্রিয় তরুণ ছাত্র সমাজ বদর যুদ্ধের স্মৃতিকে সামনে রেখে আল বদর বাহিনী গঠন করেছে। বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 313। এই স্মৃতিকে অবলম্বন করে 313 জন যুবকের সমন্বয়ে এক একটি ইউনিট গঠনের সিদ্ধান্ত নিয়েছে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস পেরিয়ে গেল 14 ডিসেম্বর 1971 সালের এই আজকের দিনে বাংলাদেশকে মেধাশূন্য করার জন্য একটা নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছিল আল বদর ও আল শামস বাহিনী। আপনারা হয়তো সকলেই রাজাকার শব্দটার সঙ্গে পরিচিত, যারা মুক্তিযুদ্ধের সময় বিরোধিতা করেছিল, একটা সংগঠন করেছিল রাজাকার তৎকালীন সময়ে, মুক্তিযুদ্ধের সময়ে। কিন্তু আল বদর এবং আল শামস নামে দুটি সংগঠন এই আজকের দিনে যে বাংলাদেশের শতাধিক শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবীদেরকে নির্মমভাবে হত্যা করে রায়ের বাজার বধ্যভূমিতে তাদের লাশ ফেলে রাখা হয়েছিল, সেটি করেছিল আল বদর এবং আল শামস। আজকে আমি কথা বলবো এটা নিয়ে যে আল বদর আল শামস কারা, কিভাবে গঠন করেছিল এবং কারা এর নেতৃত্বে ছিল, এবং একই সঙ্গে আরেকটা বিষয় যে আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে যারা এই হত্যাকাণ্ড নির্মমভাবে ঘটিয়েছে তারাই এখন বুদ্ধিজীবী দিবসের উপলক্ষে মানে আলোচনা অনুষ্ঠান পালন করছে। মানে একটা ভয়াবহ রকমের একটা হাস্যকর বিষয়, একই সঙ্গে হাস্যকর এবং নির্মম বিষয় যে এক হাতে ছুরি মেরে এখন আবার তারা সেইটা নিয়েই আলোচনা করছে। তো বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। ভিন্ন মত থাকলে অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। আপনাদের সকলকেই কমেন্টস অপশনে মতামত জানানোর জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো যেটি বলছিলাম যে আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জামায়াত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখা আজকে একটা আলোচনার অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেখানে জামাতের সিনিয়র নেতৃবৃন্দরা গিয়ে আলোচনা করেছে এই বুদ্ধিজীবী দিবস উপলক্ষে। মানে এইটা একটা ভীষণ রকম একটা মানে হাস্যকর বিষয় যে যারা 1971 সালের 14ই ডিসেম্বর মহাপরিকল্পনা করে বাংলাদেশকে মেধাশূন্য করার জন্য নির্মমভাবে এদেশের বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক, মেধাবী লোকজনদেরকে টার্গেট করে বাসার থেকে তুলে এনে হত্যার পর তাদের ডেড বডিগুলো স্তূপ আকারে রায়ের বাজারে ফেলে রেখেছিল, সেই দলটি যখন এই বিজয় দিবস বা বুদ্ধিজীবী দিবস নিয়ে কথা বলে তখন আসলে ভীষণ রকম লজ্জা লাগে নিজের কাছে যে এই দৃশ্য আমরা দেখেছি এর আগেও এই দলের লোকজন ক্ষমতায় গিয়েছে, সংসদে গিয়েছে, গাড়িতে জাতীয় পতাকা উড়িয়েছে, কিন্তু একটি বারও আনুষ্ঠানিকভাবে তাদের এই হীন নির্মম কাজের জন্য জাতির কাছে ক্ষমা চায়নি তারা। জামাত ইসলামের আমির সেদিন এক সাক্ষাৎকারে দেখছিলাম যে তিনি এই ক্ষমার প্রসঙ্গে আসলেই তিনি নানাভাবে এটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। খালেদ মহিউদ্দিন ভাইয়ের টকশোতেও তিনি একইভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। অন্যান্য টকশোগুলিতেও তিনি 1992 সালে গোলাম আজম ক্ষমা চেয়েছিল এরকম একটি তথ্য দিয়ে যে ক্ষমা চাওয়া হয়ে গিয়েছে, সেই প্রসঙ্গটা এড়িয়ে যান। অথচ এই যে বুদ্ধিজীবী নিধন, এইটার নেতৃত্ব দিয়েছিল আল বদর, আল শামস নামে দুটি সংগঠন। মানে রাজাকার বাহিনী তো জামায়াতের নেতৃত্বে তৎকালীন যারা ছিলেন তারা তো পরিচালনা করেছে। রাজাকারদের ভূমিকা ছিল আসলে তথ্য দিয়ে পাক সেনাদেরকে সহায়তা করা। কিন্তু আল বদর এবং আল শামস কিন্তু ছিল প্যারামিলিটারি অর্গানাইজেশন, আধা সামরিক একটা বাহিনী গঠন করেছিল 1971-এর এপ্রিলে। তৎকালীন যে পূর্ববঙ্গ ইসলামী সংঘের যে নেতা ছিলেন মতিউর রহমান নিজামী, তিনি এই আল বদর এবং আল শামসের দায়িত্বে ছিলেন। ঢাকার দায়িত্ব ছিল আলী আহসান মুজাহিদের নেতৃত্বে। আব্দুল কাদের মোল্লার নাম আপনারা শুনেছেন, ফাঁসি হয়েছে যাদের, সেই আব্দুল কাদের মোল্লার দায়িত্ব ছিল মুক্তিযোদ্ধাদের ধরে এনে জিজ্ঞাসাবাদ করা এবং জিজ্ঞাসাবাদে কাঙ্ক্ষিত জবাব না পেলে তাদের আঙ্গুল কেটে দেয়া।
কি ভয়ঙ্কর এক পৈশাচিক কাজ করেছিল। অনেকেই হয়তো এখন এগুলো নিয়ে নানা রকম ইনিয়ে বিনিয়ে তারা করে নাই, ও করে নাই, ওনারা করে নাই, এরকম বলার চেষ্টা করছেন, ভীষণ রকমভাবে অনেকেই এগুলো বলার চেষ্টা করছেন। কিন্তু আপনাদের একটা 1971 সালের একটা তথ্য বলি যে 1971 সালের 23শে এপ্রিল দৈনিক পাকিস্তান ও পূর্বদেশ পত্রিকায় আলবদর বাহিনী নিজেদের সম্পর্কে বলে যে আলবদর একটি নাম, একটি বিস্ময়, আলবদর একটি প্রতিজ্ঞা, যেখানে তথাকথিত মুক্তিবাহিনী আলবদর সেখানেই, যেখানেই দুষ্কৃতকারী আলবদর সেখানেই, ভারতীয় চর বা দুষ্কৃতকারীদের কাছে আলবদর সাক্ষাৎ আজরাইল। এটা তখন ছাপা হয়েছিল আলবদরের পক্ষ থেকে। দৈনিক সংগ্রাম পত্রিকাটাকে জামায়াত ইসলামের মুখপাত্র হিসাবে সবাই বলেন এবং দৈনিক সংগ্রাম জামায়াত ইসলামের একটি মুখপত্র হিসেবেই প্রচারিত। সেই সংগ্রাম পত্রিকায় 1971 সালের 14 নভেম্বর তৎকালীন ইসলামী ছাত্র সংঘের নেতা বা সভাপতি বা নাজিমি আলা বলে, তখন নাজিমি আলা অর্থ প্রধান, সেই মতিউর রহমান নিজামী তিনি বলেছেন যে আমাদের পরম সৌভাগ্যই বলতে হবে পাক সেনাদের এ দেশের ইসলাম প্রিয় তরুণ ছাত্র সমাজ বদর যুদ্ধের স্মৃতিকে সামনে রেখে আল বদর বাহিনী গঠন করেছে। বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 313। এই স্মৃতিকে অবলম্বন করে 313 জন যুবকের সমন্বয়ে এক একটি ইউনিট গঠনের সিদ্ধান্ত নিয়েছে। এটা মতিউর রহমান নিজামীর নিজের ভাষ্য, দৈনিক সংগ্রাম পত্রিকার 1971 সালের 14ই নভেম্বর এটা প্রকাশিত। তারই ঠিক এক মাস পরে 14 ডিসেম্বর এই আল বদর, এই আল শামস বাহিনী একটা নির্মম, যখন তারা বুঝতে পেরেছে যে পাকিস্তানি আর্মিরা পিছু হটছে, স্বাধীনতাকামী বাংলাদেশের স্বাধীনতা লাভ হয়ে যাচ্ছে, স্বাধীনতা হয়ে যাচ্ছে, ঠিক তখনই এই দেশটা যেন সামনের দিকে এগোতে না পারে বুদ্ধি ও মেধায়, সেজন্য একটা মহাপরিকল্পনার অংশ হিসেবে 14 ডিসেম্বর এই হত্যাযজ্ঞ, নির্মম হত্যাযজ্ঞটি চালায়। অথচ আজকে আমরা এই ভয়াবহ নির্মমতার বিষয়ে বাঙালি এক হতে পারেনি, বাংলাদেশিরা এক হতে পারেনি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে এটা বিচার করেছিল, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা ফাঁসিতে ঝুলিয়েছে তাদের, বিচারক ফাঁসির রায় দিয়েছিল। কিন্তু এখনো অনেকেই মনে করেন, বলার চেষ্টা করেন যে এইটা উচিত হয়নি, তাদের ফাঁসি দেওয়াটা উচিত হয়নি, তাদের বিচার প্রক্রিয়াটা ঠিক ছিল না, তারা নির্দোষ ছিল। ইভেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন নেতা হাসনাত আবদুল্লাহ পর্যন্ত 4 দিন আগে মায়ের ডাকের একটা প্রোগ্রামে তিনি বলেছেন যে আওয়ামী লীগ সরকার নাকি বাংলাদেশের আলেমদের ধরে ফাঁসি দিয়েছে। তার মানে আপনি এই যে 14 ডিসেম্বর যে নির্মম হত্যাযজ্ঞ হয়েছে, এইটা কি আপনি তা মানে আপনি ওন করেন, মানে জানেন না এটা, নাকি এটা এড়িয়ে যাওয়ার আপনি মানে প্রবলভাবে আপনি মানে কিসের প্রতিনিধিত্ব করছেন তাহলে? বাংলাদেশের মানুষ তো এই হত্যাকাণ্ডের বিচার চেয়েছে, আপনি তাহলে কার প্রতিনিধি হিসাবে কথা বলছেন? খুবই দুঃখজনক, ভীষণ রকম মর্মাহত এবং আশাহত হওয়ার মতো বিষয় যে সেই জামাত ইসলামী, যেই ইসলামী ছাত্র সংঘ, যেই সংগঠনের অঙ্গ সংগঠন, যার মাদার অর্গানাইজেশন জামাত ইসলামী, তখন তারা এখন দোর্দণ্ড প্রতাপে সারা বাংলাদেশে রাজনীতি করছে। হ্যাঁ, রাজনীতি করতে পারে যে যদি তারা তাদের যে বিচার হয়েছে একটা, সেই বিচার যেহেতু শেষ হয়ে কার্যকর হয়েছে রায়, কিন্তু যেই দেশকে আপনারা চাননি, যে নির্মম হত্যাযজ্ঞ আপনারা চালিয়েছেন, সেইটার জন্য তো আপনাদের একবার প্রকাশ্য জাতির কাছে একবার ক্ষমা চাওয়া উচিত। আপনাদের বলা উচিত যে তৎকালীন যে নেতৃত্ব ছিল জামাত ইসলামের, তারা ভুল করেছিল, এটা স্বীকার করা উচিত আপনাদের। এই স্বীকারটা যখন আপনারা করবেন তখন আপনারা এই রাজনীতিটা আপনারা করার অধিকার রাখেন। আপনারা ইনিয়ে বিনিয়ে শুধু এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, ভুল স্বীকার করাটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, ক্ষমা চাওয়ার বিষয়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু আপনাদের তৎকালীন নেতারা যেটা করেছে সেই বিষয়ে আপনাদের কোনো আলাপ নাই। এইটা তো আসলে হইতে পারে না, এইটা কোনোভাবেই এক কাম্য না।
আমি মনে করি যে আপনারা যে আজকে এই বুদ্ধিজীবী দিবস নিয়ে আপনারা আলোচনা করছেন, আপনারা এই স্বাধীনতা বা বিজয় দিবস নিয়ে যে আপনারা কথা বলেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলার নৈতিক অধিকার আপনাদের নাই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আপনারা আপনাদের ভুলগুলো নিজেরা অ্যাড্রেস করে জাতির কাছে যতদিন না ক্ষমা চাইবেন। অনেকে বলবেন যে এই প্রজন্ম এখন যারা জামাত ইসলামী বা ইসলামী ছাত্র সংঘ তো পরে চেঞ্জ হয়ে 1976 অথবা 7-এ চেঞ্জ হয়ে যে ইসলামী ছাত্র শিবির হয়েছে, আপনারা হয়তো বলতে পারেন যে মানে এখন যারা রাজনীতির সাথে জড়িত তারা হয়তো এই মুক্তিযুদ্ধের সময় বিরোধিতা করেনি বা অনেকের তখন জন্মই হয়নি। কিন্তু একটা দলের আদর্শের জায়গা তখন যেটা ছিল সেই একই দল যখন রাজনীতি করবে তখন দলীয়ভাবে বা সাংগঠনিকভাবে আপনাদের সেই আগের ভুলটা অ্যাড্রেস করে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। যেমন আওয়ামী লীগের যে এই জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের যে ভূমিকা, যেটা বলা হচ্ছে যে আওয়ামী লীগ নির্মমভাবে ছাত্র জনতার উপরে গুলি করার নির্দেশ দিয়েছে, বা যেহেতু আওয়ামী লীগ সরকারের ছিল তো সেটার জন্য তাদের আবার রাজনীতি করতে আসলে পরে তাদের জনগণের কাছে ক্ষমা চেয়ে আসতে হবে বা বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আসতে হবে। তা আওয়ামী লীগকে যদি আপনি বলতে পারেন যে ক্ষমা চেয়ে রাজনীতিতে আসতে হবে, তাহলে আপনারা ৭১-এ যারা দেশ চায়নি তারা আপনারা ক্ষমা না চেয়ে কিভাবে রাজনীতি করার অধিকার আপনারা পান বা আপনারা পাচ্ছেন? ক্ষমা তো আপনাদের আগে চাওয়া উচিত। এইসব আসলে এই যে বৈষম্য বিরোধী সহ অনেকেই আবার এই ৭১কে এই ২৪-এর অভ্যুত্থান এবং ৭১কে এক পাল্লায় মেপে এটা প্রথম স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা বলার চেষ্টা করেন। খুবই খুবই হাস্যকর একটা বিষয়। কোথায় একটা দেশ আর কোথায় একটা স্বৈর শাসককে হটানো আর কোথায় একটা দেশের জন্ম, মানে কিভাবে আপনারা এটাকে এক করে দেখেন? খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক। হ্যাঁ, অনেকে বলবেন যে মুক্তিযুদ্ধের চেতনা বা এটা নিয়ে ব্যবসা করেছে আওয়ামী লীগ, হ্যাঁ করেছে, বা তাদের নিজেদের মতো করে ব্যবহার করেছে, হ্যাঁ করেছে, সেটার বিচার হোক। সেইটা যদি তারা ব্যবসা করে থাকে সেইটা অনুসন্ধান করে সেটার বিচার হোক, যদি তারা অপব্যবহার করে থাকে। কিন্তু মুক্তিযুদ্ধের প্রসঙ্গে স্বাধীনতার বিষয়ে কোনোভাবে আপোষ করা মানে আপনি এই দেশটাকে ছোট করছেন, এই দেশটাকে আপনি স্বীকার করছেন না।
সবাইকে ধন্যবাদ।